কিরে আব্বাস, ধান খেতে সব পাইকে গেছে, কাটার ব্যবস্থা কর।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
মুনি বিচার, মুনি কই আছে?
চেয়ারম্যান সাহেব যে কি কয়, এই যুগে মুনি পাওয়া সোনার ফড়িং পাওয়া এক সমান।
এটা কি কস? মুনি ভাও মানে কালকের ভিতরে খেত কাটবি, আমি দেখতাম যে কালা খেত কাটবি, যত উঠে লাগে আমি দে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি দেখতাছি কালকের ভিতরে মুনি দেখ কিবা খেটটা কাটন যা।
তে যা সামনে যা দেখে গা।
আচ্ছা যান তাহলে। সারা এলাকা খুঁজলাম, মুনি টুনি কিচ্ছু পাই না। এই যে অনেক আয় বসি করে মাঠ ধান কাটার ধান কাটার মাঠ আয় বসি, অন মুনি টুনি পাইতেছি। এই সামনে কাটা ধান কাটে দি। ইও ভাই, সারা এলাকা খুঁজলাম, মুনি টুনি পাই না। মুনি টুনি পাওয়া যাইবো ভাই? আমার বসের তো মুনি মাসের ভাই কাম হরে। কি কোন তাইলে ভাই, একটা দিন আমার কামলা দিয়ে দিন
ভাই আমি তো কিছু জানি না, আমার অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাসিস্ট্যান্টের জিগান সিরিয়াল আছে কিনা।
ভাই। সিরিয়াল আছে ভাই? ভাই সত্যিটা ধরেন দেখি সিরিয়াল নিয়ে আছে
ভাই। আমি পনেরো দিনের মধ্যে কোনো সিরিয়াল নাই।
কি কোন ভাই? এ ভাই, যে বোক আমার একটা দিন কামলা দেনই লাগবো, যত টেহা লাগে টেহার কোনো সমস্যা নাই, চেয়ারম্যানের কাম ভাই।
এই তো ভাই টিয়ার কথা কয়ে ফেসা ফালাই দিছু।
ভাই টেহার কোনো সমস্যা নাই, যত টেহা লাগে আমি দেম।
ভাই এমনি তো আমরা কাজ করি দুই হাজার টাকা করিয়া, তা আপনার এতে কাজ করলে চার হাজার টাকা লাগবো।
চার হাজার টাকা কোনো সমস্যা নাই ভাই, চেয়ারম্যানের কাম ভাই, কইরাই দেন লাগবো।
আচ্ছা এ অ্যাসিস্ট্যান্ট, তাহলে আর এই কাজটা পনেরো দিন আগে এ হয়ে দাও, কালকেই যাবো।
বস সিরিয়াল লিখছি।
আচ্ছা লেখছো, তা আপনি যান, কালকে আপনার ভাই তাইতাছি।
আচ্ছা ভাই, আউনই লাগবো কিন্তু ভাই, আউনই লাগবো ভাই, হাতিটা ধরুন ভাই।
আচ্ছা ভাই যান, আপনি আইমু।
তাই আমি যাই ভাই, আউনই লাগবো কিন্তু, আউনই লাগবো ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে আব্বা, কেরা কেরা?
আরে চেয়ারম্যান সাহেব, এর তো কামলা।
চেয়ারম্যান সাহেব, আপনার ক্ষেতটা কোন?
এই সামনে আমার খেত, কেউ রে কইলে দেখা দিব, যাও তোমরা। কিরে আব্বাস, এরা কি কামলা?
আরে চেয়ারম্যান সাহেব, এরা তো V I P কামলা।
ও কামলা না অফিসার? লো আমরা যাই, আমরা কামে দেখি।
ভাই চেয়ারম্যান সাহেবের ক্ষেতটা কোন?
এই যে চেয়ারম্যান সাহেবের খেতটা এই সামনেরটা। চেয়ারম্যানের খেত দেখতে আইছে মনে হয় কৃষি অফিসার আইছে, যাই গিয়া দেখে গিয়া।
বস এটাই চেয়ারম্যান সাহেবের ক্ষেত।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাপড়টা ফলটা এই লই।
এই অ্যাসিস্ট্যান্ট, আমার চশমা কই?
এই নেন বস চশমা।
এই কাপড়টা দেছে, চুল দিয়া ছুরি।
এই যে নেন বস।
কাতিটা দে,
এই যে নেন বস।
কাতি বাইর কর, খেটটা কাটতে লাই। কাট কাট। অ্যাসিস্ট্যান্ট, আমার গরম লাগছে, এলা তুই কাট। কাম এত করু লাগে। এ অ্যাসিস্ট্যান্ট, আদান করেছে ল জায়গা টিয়াটা লইয়া।
আচ্ছা বস, যাইয়া আইন।